ডক্টর ইউনূস যতক্ষণ পর্যন্ত থাকবে তিনি হয়তো বাংলাদেশকে মাথা উঁচু করে দাঁড়ানোর ক্ষেত্রে, স্বয়ংসম্পূর্ণভাবে দাঁড়ানোর ক্ষেত্রে তিনি ভূমিকা রাখবেন, যেটা ইন্ডিয়া চায় না। ডক্টর ইউনূস একটা বড় ফিগার আন্তর্জাতিক, এটা আমাদের দেশের জন্য অহংকার, আমাদের দেশের সম্পদ। ডক্টর ইউনূস সাহেব নিঃসন্দেহে একজন গুণী মানুষ, খুবই দক্ষ মানুষ তিনি। আসলে তিনি দেশের জন্য অনেক কিছু করতে পারেন, সেই সক্ষমতা তার আছে, সেই যোগ্যতা, সেই দক্ষতা তার মধ্যে আছে। তবে কোনো অনির্বাচিত সরকার দেশের জন্য কল্যাণকর নয়। কোনো অনির্বাচিত সরকার দীর্ঘদিন ক্ষমতায় থাকলে সেটা দেশের জন্য, জাতির জন্য এটা কখনো কল্যাণকর হয়নি। এজন্য আমরা ডক্টর ইউনূস সাহেবকে আমরা অ্যাপ্রিসিয়েট করছি যে তিনি সংস্কার হওয়ার আগ পর্যন্ত তিনি দেশকে একটা জায়গায় নিয়ে যাবেন, দেশের অর্থনীতিকে তিনি ঘুরিয়ে দেবেন। আমাদের বিশ্বাস তিনি এটা পারবেন। দেশকে এমন একটা জায়গায় নিয়ে যাবেন যেন পরবর্তী সময়ে যে কোনো রাজনৈতিক শক্তি যখন ক্ষমতায় আসবে তারা যেন স্মুথলি যেন এই রাষ্ট্রকে পরিচালনা করতে পারে। আমাদের বিশ্বাস ডক্টর ইউনূস সাহেব সেটি পারবেন, তার মধ্যে সেই সক্ষমতা, সেই যোগ্যতা আছে। আন্তর্জাতিক বিশ্বের সাথে তার একটা কানেক্টিভিটি রয়েছে, এখন পর্যন্ত তিনি সেটার স্বাক্ষর রেখেছেন এবং প্রমাণ করছেন। তো এই জন্য আমরা চাই যে তিনি পাঁচ বছর পর্যন্ত থাক, এটা আমরা চাই না। তিনি একটা সুন্দর নির্বাচনের পরিবেশ তৈরি হওয়া, এরপরে প্রয়োজনীয় সংস্কারগুলো কমপ্লিট করে ফেলা, এই পর্যন্ত তিনি দেশকে যে যে পর্যন্ত এগিয়ে নিতে পারেন, এই পর্যন্ত তিনি থেকে তিনি দেশকে এগিয়ে নিতে পারেন, এটাই তো, এটা তার জন্য কল্যাণকর হবে, এটা আমরা চাই।
আচ্ছা, আপনি ভারত বাংলাদেশ সম্পর্ক কিভাবে উন্নয়ন করা যায় বা এখন যেভাবে চলছে এটার জন্য বাংলাদেশের ক্ষতিটা বা কেমন হতে পারে?
না, পার্শ্ববর্তী দেশ হিসেবে যেহেতু আমাদের চার দিকের তিন ভাগেই হলো ভারত দ্বারা আমরা ঘেরাও, স্বাভাবিক কারণেই প্রতিবেশী দেশ হিসেবে তাদের সাথে আমাদের সম্পর্ক থাকতে হবে, সেই সম্পর্ক আমাদের রাখতে হবে। কিন্তু সেই সম্পর্কটা হবে ইনসাফের ভিত্তিতে, ন্যায়ের ভিত্তিতে, এবং সেই সম্পর্কটা হবে হলো বন্ধুত্বের ভিত্তিতে, এখানে দাদাগিরির ভিত্তিতে নয়। এই দীর্ঘ পনেরো ষোলো বছর ধরে তারা দাদাগিরি করেছে, এখানে মনোরূপনা করেছে। বাংলাদেশের মানুষ কখনো এটা মেনে নেয়নি এবং মানবেও না। এই জন্য তাদের সাথে আমাদের সম্পর্কটা হবে হলো একদম ইনসাফের ভিত্তিতে, চোখে চোখ রেখে, বন্ধুত্বের ভিত্তিতে, এর বাইরে নয়।
আচ্ছা, তো এমনি ভারতের সাথে সম্পর্কের বিষয়ে বা মানে বাংলাদেশের সাথে প্রভাব ফেলার বিষয়ে আপনার আসনটা তো একটা বিরাট প্রভাব ফেলে, কারণ ওখানে যদি এয়ারপোর্ট হয় বা আপনারা যদি জিতে যান তাহলে তো ভারতের জন্য একটা আতঙ্কের কারণ হতে পারে বলে অনেকে মনে করছেন। আমি ঠাকুরগাঁয়ের কথা বলছি।
আসলে দেশের স্বার্থের জন্য কে কি মনে করলো ডাজন্ট ম্যাটার, পার্শ্ববর্তী দেশ কি মনে করলো এটা আমার দেশের স্বার্থ সিদ্ধি যেখানে রয়েছে সেখানে আমাকে ভূমিকা রাখতে হবে, দেশের মানুষের কল্যাণে আমাকে কাজ করতে হবে, দেশের জন্য কাজ করতে হবে। এই দেশের জন্য কাজ করতে গিয়ে পার্শ্ববর্তী দেশ যদি কেউ অখুশি হবে, আমি তো তার খুশি করার জন্য আমি কাজ করবো। দীর্ঘ পনেরো বছর তাদেরকে খুশি করার জন্য কাজ করেছেন বিধায় দেশের মানুষের কাছে আওয়ামী লীগ অপছন্দ হয়েছে।
আচ্ছা, বিভিন্ন বিভিন্নভাবে আমরা এটা দেখলাম যে ফুটে উঠেছে যে তিনি তারা মানে ডক্টর ইউনূসকে মেনে নিতে পারছেন না বিভিন্নভাবে তাদের গণমাধ্যমে বা বিভিন্ন আঙ্গিকে আমরা দেখছি। এটা কেন, আপনার কি মনে হয়?
ডক্টর ইউনূসকে তাদের মেনে নেওয়া না মেনে নেওয়া এটা হলো তাদের বিষয়। তারা হয়তো মনে করছে যে যেহেতু আওয়ামী লীগের মানে আওয়ামী লীগকে তারা একতরফাভাবে সাপোর্ট করেছিল, শেখ হাসিনাকে তারা একতরফাভাবে তারা সাপোর্ট দিয়েছিল, এবং এই খুনি হাসিনা ডক্টর ইউনূসকে মানে তার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে তাকে জেলখানা ঢোকানোর জন্য নানাভাবে চেষ্টা করেছে, এবং ইউনূস সাহেব খুব শক্তভাবেই কিন্তু আইনি প্রক্রিয়া সেটা মোকাবেলা করেছেন, যার কারণে আওয়ামী লীগ সরকারের সাথে কিন্তু ইউনূস ইউনূস সাহেবের সম্পর্কটা খুব সুখকর ছিল না, খুব ভালো ছিল না। আওয়ামী লীগ সবসময় ডক্টর ইউনূসের বিরুদ্ধে তারা সবসময় প্রপাগান্ডা চালাতো এবং তার বিরুদ্ধে ষড়যন্ত্র কনস্পিরেসি করতো এবং তাকে জেলখানে ঢোকার জন্য নানা ধরনের তারা ফন্দি ফিকির করতো। বাট ডক্টর ইউনূস একটা বড় ফিগার আন্তর্জাতিক, এটা আমাদের দেশের জন্য অহংকার, আমাদের দেশের সম্পদ। তিনি দেশের জন্য বহু কিছু করতে পারেন, দেশকে মাথা উঁচু করে দাঁড়ানোর ক্ষেত্রে তার সক্ষমতা রয়েছে। এটাই হয়তো ভারত ভয় পাচ্ছে, এটাই হয়তো তারা ভারত ভয় পাচ্ছে যে ডক্টর ইউনূস যতক্ষণ পর্যন্ত থাকবে তিনি হয়তো বাংলাদেশকে মাথা উঁচু করে দাঁড়ানোর ক্ষেত্রে, স্বয়ংসম্পূর্ণভাবে দাঁড়ানোর ক্ষেত্রে তিনি ভূমিকা রাখবেন, যেটা ইন্ডিয়া চায় না। ইন্ডিয়া চায় হলো সবসময় বাংলাদেশকে তাদের পদানত থাকুক, তাদের অধীনস্থ থাকুক, যেটা ডক্টর ইউনূসও চায় না, দেশের মানুষও চায় না।